দিনাজপুর মেডিকেল হাসপাতাল শুধু একটি ইট পাথরের ভবন নয়, এটি হাজারো মানুষের আশা ভরসার শেষ আশ্রয়স্থল। দিনাজপুর মেডিকেল হাসপাতাল নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বহু মানুষের মুখ। তাদের কেউ এসেছে দূর গ্রাম থেকে সামান্য আশাটুকু সম্বল করে, কেউ বা শহরের কোলাহল পেরিয়ে এসেছে জীবনের সবচেয়ে বড় পরীক্ষায়। হাসপাতালের দেয়ালগুলোর প্রতিটি কোণে মিশে আছে জীবনের সংগ্রাম, অসহায়ত্বের কান্না আর শেষ পর্যন্ত ফিরে পাওয়ার এক টুকরো স্বস্তির হাসি। কত পরিবার যে এখানে নতুন করে বাঁচার স্বপ্ন খুঁজে পায়। যখন রোগ আর কষ্টের আলো নিভে দিয়ে যায়, তখন এই হাসপাতালটি হয়ে ওঠে এক নিভু নিভু প্রদীপ, যা জীবনের পথ দেখায়। এই হাসপাতালের প্রতিটি বেডে যেন এক একটি নীরব গল্প, যেখানে শুয়ে থাকা মানুষটি হয়তো গভীর রাতে একা একা যন্ত্রণার সাথে যুদ্ধ করে, আর পাশে থাকা স্বজনটি নির্ঘুম চোখে চেয়ে দেখে তার প্রিয়জনের কষ্টের প্রহর। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল উত্তরবঙ্গের মানুষের জন্য এক ভরসার হাত। এটি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যেখানে দুঃখ আর কষ্টের মাঝে মানবতার সবচেয়ে সুন্দর রূপটি ফুটে ওঠে।